কি ব্যাপার ভাই, আপনারা আপনি এভাবে ফলো করতেছেন কেন? ফলো করছেন কেন?
আপনাদের হেলমেট নাই, আমি চাচ্ছি সার্জেন্টে দেখবো, মানে দেখা হলে সার্জেন্টে দেখাই দেবো।
সমস্যা কি ভাই আপনার? আমরা
সমস্যা পুরোটাই, আমরা হেলমেট ছাড়া বেরোইছেন কে?
ভিডিও নেন, ভিডিও করে নেন তো।
কি
এই ভাই, দাঁড়াও ভাই, দাঁড়াও, ওই দাঁড়াও, সাইডে দাঁড়াও।
আমি খালি অপেক্ষায় আছি সার্জেন্ট পুলিশের সাথে কখন দেখা হয়। দাঁড়ান, বেশি পাকনামি করতেছেন না?
এ বড় ভাই, সামনে দাঁড়াও তো, একটু ফোন দিচ্ছি, দাঁড়াও।
ফোন দেন, আপনি ফোন দেন। আপনার বড় ভাই যে জেনে আছে নিয়ে আসেন। আইনের কাছে আবার কিসের বড় ভাই? এটা কি মস্তানি করার জায়গা? রোড, এটা সবার জন্য সমান অধিকার। ভাই কি হয়েছে বলেন?
কি সমস্যা কি? আপনি ফলো করছেন কি জন্য?
ফলো করলে সমস্যা?
হ্যাঁ, আর আপনি ভিডিও করছেন
ভিডিও করে আসতেছেন কেন, সমস্যা কি?
তা আমি ফলো করলে আপনার সমস্যা কি?
কি জন্য?
হ্যাঁ,
আমরা
কোনো জায়গায় লেখা আছে যে ভিডিও করা যাবে না, ফলো করা যাবে না?
তা আপনি তো আমাদের দুজনকে ফলো করতেছেন,
সমস্যা কি? হ্যাঁ,
তা কি ফলো করছি, তা কি করবেন এখন?
এটা তো সমস্যা।
আপনার কি মেয়ে মানুষ নাই? তা কি এটা তো মেয়ে মানুষের কথা যে ভাই আমারই ফলো করতেছেন কে, আমার ইভটিজিং করতেছেন কে?
ছেলে মানুষ বলেই তো সমস্যা।
না না, আপনি অনুমতি ছাড়া ভিডিও করছেন কেন? এই না, এটা খোলেন, এটা খোলেন।
অনুমতি কিসের? আমি কে কে বলছে আমি ভিডিও করতেছি? আমার হেলমেট কি, হেলমেট আমার পরা থাকবে না?
এটা কি? এটা এটা কি সামনে মুখের কাছে এটা কি রাখা?
এটা ক্যামেরা, কিন্তু এখন যে ভিডিও আসছে আপনি এটা কেমনে বুঝলেন?
কার অনুমতি নিয়ে আপনি ভিডিও করছেন?
অনুমতি কেন? অনুমতি কোনো পারমিশন আছে সরকার থেকে অনুমতি নিতে হবে ভিডিও করার জন্য?
অবশ্যই পারমিশন আছে ভাই, অবশ্যই আছে।
না না, এই ধরনের কোনো অনুমতি নেওয়া লাগে না।
এটা হিউম্যান রাইট।
না না নেই। কোথায় আপনি দেখান আমারে,
আপনি একজন অনুমতি ছাড়া কি জন্য আপনি আরেকজনের ভিডিও?
আপনি দেখান আমারে, প্রমাণ দেখান।